যারা আফিফা ইনকিউবেটর থেকে এই ধরনের খাঁচা এবং আফিফা এগ্রো সহযোগিতা নিতে চাচ্ছেন। দর্শক, রেড আইল্যান্ড রোড একটি জনপ্রিয় জাত, যার ডিম পাড়ার ক্ষমতা অত্যন্ত বেশি এবং অত্যন্ত নিয়ন্ত্রিত পরিবেশে থেকেই কিন্তু এই রেড আইল্যান্ড রোডগুলো আমাদের সারা বছরের ডিমের চাহিদাগুলো পূরণ করতে। এদের এক একটি ডিম প্রায় 60 থেকে 65 গ্রাম পর্যন্ত বড় হয়ে থাকে, কোনো কোনো ক্ষেত্রে 70 গ্রাম পর্যন্ত হতে দেখা যায়। নতুন পাখিগুলোর ক্ষেত্রে সাধারণত ডিমগুলো 45 থেকে 55 গ্রামের মধ্যে সীমাবদ্ধ থাকে এবং এদের আহার, বাসস্থানের বিষয়গুলো প্রচলিতভাবেই আমরা কিন্তু দেখে আসছি। সেক্ষেত্রে এই ধরনের খাঁচাগুলো যাদের প্রয়োজন তারা কিন্তু সরাসরি আফিফা ইনকিউবেটর এর সাথে যোগাযোগ করলে আফিফা এগ্রো এবং আফিফা ইনকিউবেটর কিন্তু তাদের সারা বছরের এই সমস্ত চাহিদাগুলোর যোগান দিয়ে যাচ্ছে। অনেকেই খাঁচা পদ্ধতিতেই যারা পালন করতে চাচ্ছেন তাদের জন্য এখানে আমরা পুরো বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছি, কেননা খাবার এবং পানি দুটো কিন্তু একই সারিতে তাদেরকে দেয়া রয়েছে। প্রতিটি সারিতে একটি আলাদা আলাদা পার্টের মধ্যে তিনটি করে মুরগিকে সংস্থান দেওয়া হয়েছে এবং এদের জন্য একটি করে সেপারেশন রয়েছে। দেখতেই পাচ্ছেন এই ধরনের চারটি অংশ নিয়ে একটি খাঁচার অংশ এখানে তৈরি করা হয়েছে, অর্থাৎ প্রতি চারটা খোপের মধ্যে তিনটি করে মুরগি, টোটাল 12টি মুরগি রয়েছে। এভাবে আমরা নিচ থেকে উপর দিকে যদি উঠি তাহলে আমরা দেখব 36টি মুরগি। এই খাঁচাটির পিরামিড অংশের অপর অংশে কিন্তু একইভাবে আরও 36টি মুরগি, অর্থাৎ মোট 72টি মুরগি কিন্তু এখানে অবস্থান। এই 72টি মুরগি এখান থেকেই খাবার খাচ্ছে এবং কারো বিষ্ঠা কিন্তু কারো গায়ে কোনোভাবেই পড়ছে না, সরাসরি সেটি কিন্তু ফ্লোরে এসে জমা হচ্ছে এবং এই ফ্লোরে বিষ্ঠাগুলো নিয়মিতভাবে পরিষ্কার করার সুযোগ আছে এবং প্রতিদিন সকাল বিকাল দুবার এভাবে যদি পরিষ্কার করে দেওয়া হয় তাহলে কিন্তু অতিরিক্ত এখানে কোনো দুর্গন্ধ বা মাছি উৎপাদনের বিষয়গুলো পরিহার করা যায়। নিয়মিত জীবাণুনাশক ব্যবহারের ফলে কিন্তু এই খামারটি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই ধরনের 72 মুরগির এই খাঁচাগুলো মাত্র 16,000 টাকায়, আবারও বলছি মাত্র 16,000 টাকায় আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যতগুলো মুরগি আপনারা সংস্থান করতে চাচ্ছেন সেই হিসাবটিকে আমরা তদারকি করে এবং অবস্থান নির্ণয় করে সেগুলোকে আপনারা তৈরি করবেন। খাঁচাগুলো সর্বোচ্চ হাইট হচ্ছে 5 ফিট এবং তাদের মধ্যকার দূরত্ব এই পায়ের থেকে পরবর্তী পায়ের দূরত্ব এখানে কিন্তু 6 ফিট এবং লম্বা এই খাঁচাগুলো কিন্তু মাত্র 6 ফিট করে। অর্থাৎ আপনি যেদিকেই তাকান এখানে 4টি খোপের দূরত্ব হচ্ছে 6 ফিট এবং এই দূরত্ব থেকে আরেকটি স্ট্যান্ডের দূরত্ব হচ্ছে 6 ফিট। অর্থাৎ এইটুকু সময়ের মধ্যেই কিন্তু আপনারা এই খাঁচাটিতে 72টি মুরগি পালন করতে সক্ষম হবেন। অবশ্যই যারা ঘর নির্মাণ করবেন তারা ঘরটিকে 14 থেকে 16 ফিটে উন্নীত করার চেষ্টা করবেন, তাতে করে গরমের সময় তীব্র গরম রোধ করা কিন্তু সহজ। এবং বিভিন্ন জায়গায় আপনারা চাইলে ফ্যান বসিয়ে দিতে পারেন, তবে এইভাবে ফ্যান বসালে কিন্তু আপনাদের সুবিধার চাইতে অনেক ক্ষেত্রে অনেক সময় অসুবিধাগুলোই বেশি হয়ে থাকে। এর থেকে অনেক উত্তম হচ্ছে যদি ঘরটি উত্তর এবং দক্ষিণমুখী হয়, সেক্ষেত্রে সহজেই বাতাসের চলাচলের মাধ্যমে ঘরটি ঠান্ডা থাকবে এবং যদি ঘরটি পূর্ব পশ্চিমমুখী হয়ে থাকে সেক্ষেত্রে উত্তর এবং দক্ষিণ দিকে আপনারা বড় করে ফ্যানের মাধ্যমে, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণে অথবা দক্ষিণ থেকে উত্তরে বাতাসের প্রবাহ ফ্যানের সাহায্যে অ্যাডজাস্টিং সিস্টেমের মাধ্যমে যদি আপনারা সচরাচর এই বিষয়গুলো রক্ষা রাখেন তাহলে কিন্তু অনায়াসে এ তাপমাত্রা সুনির্দিষ্ট রাখতে পারবেন। বর্তমানে অটোমেশনের মাধ্যমে কিন্তু এই কাজটি পুরোপুরি করা সম্ভব হচ্ছে। তাই দর্শক, যারা আফিফা ইনকিউবেটর থেকে এ ধরনের খাঁচা এবং আফিফা এগ্রোর সহযোগিতা নিতে চাচ্ছেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করছি এই ধরনের পিরামিড খাঁচাগুলো এবং চায়না সরাসরি অটো খাঁচাগুলো আমরা কিন্তু আপনাদের সহযোগিতায় নিয়ে তো দর্শক, আমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার দেবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিতে চেষ্টা করবেন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হচ্ছে এই ধরনের চমৎকার কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।